শ্রীপারাবত রচিত ঐতিহাসিক উপন্যাস তখন ওয়ারেন হেস্টিংস, পর্ব ১৫। মহির জন্য অপেক্ষা করে গোপাল মুখুজ্জে, কিন্তু ভাই আর আসে না। সন্ধ্যা অনেকক্ষণ গড়িয়ে যায়, খাওয়ার সময় হয়। সুখেনের মা রান্নাবান্না করে প্রস্তুত, কিন্তু মহির অপেক্ষায় বাড়ির কর্তা বসে রয়েছে, তাকেও বসে থাকতে হয়। নীরুর এসব কথা ভাবার সময় নেই। আজ খিদের কথাও মনে নেই তার। এমনকি সন্ধে হতে না হতেই সদ্যজাত শিশুর কথাও সে ভুলে যায়। অথচ সর্বক্ষণ বসে রয়েছে সেই নবনির্মিত ছোট্ট ঘরটির সামনে বড় বউয়ের সুবিধা অসুবিধা দেখার জন্য। সে ভাবছে মানিকের কথা। এতক্ষণে তার গাজনের সন্ন্যাসী থাকার মেয়াদ ফুরিয়েছে, এবারে সে সভ্য ভব্য বাবুটি হবে। তবে আজকে আসবে বলে মনে হয় না। যে দলটির পাণ্ডা হয়ে এতদিন ছিল তাদের সঙ্গে আমোদ আহ্লাদ করবে নিশ্চয়। পেট ভরে একটু এটা ওটা খাওয়া দাওয়া, তারপর কাল গুটিসুটি এসে উপস্থিত হবে। সে কি আর পিঠ বিঁধিয়ে চড়কে উঠবে? বিশ্বাস হয় না। পরের বাড়ির কাজ করে সেটা সম্ভব নয়। তাছাড়া সবাই মানা করেছে। গোপাল মুখুজ্জে অধৈর্য হয়ে ওঠে। বেশ রাত হয়, পাড়া নিঝুম হয়ে আসে। গঙ্গা থেকে মাঝে মাঝে দমকা হাওয়া এসে জানলা দরজাকে নাড়িয়ে দিচ্ছে। আর অপেক্ষা করা চলে না মহির জন্য। কিন্তু সে গেল কোথায়? গোপাল মুখুজ্জে ছাড়া আর সবাই বুঝতে পারে। দুদিন একটু সংযত থেকে মহি আবার তার পুরনো পথেই ফিরে গিয়েছে। হেমলতা নীরুর মুখে শুনে ভাবে, অন্তত কয়েকটা দিন সভ্যভব্য হয়ে থাকলেও পারত। এখন কে এসব চেপে চুপে রাখবে? আজই তো জেনে যাবে তার স্বামী। কমলার চিন্তাও হেমলতার চিত্ত থেকে অভিন্ন নয়। তাছাড়া রাত্রে একটা মানুষ থাকতো, ঘুমের মধ্যে ইংরেজির মতো কি সব উচ্চারণ করত, শুনতে ভালোই লাগতো কমলার। এমন মুখ্য সূক্ষ্ম স্বামীও ইংরেজির মতো কথা বলে। গত জন্মে সাহেব ছিল কিনা কে জানে। গোপাল মুখুজ্জে খাওয়া দাওয়া সেরে কিছুক্ষণ চেঁচামেচি করল। তারপর ঘোষেদের বাড়ির পঞ্চাননকে সঙ্গে নিয়ে বাইরে খোঁজ করতে বার হবে ঠিক করল। কমলা সেই খবর পেয়ে হেমলতার কাছে ছুটে এসে বলে, ওকে মানা করো দিদি, তোমার দেওর কোথায় আছে সে তো জানোই। রাত বেরাতে বার হয়ে আবার একটা অমঙ্গল ডেকে এনে কি হবে? রাস্তাঘাটে তো খুন জখমের কামাই নেই।
নীরুকে দিয়ে স্বামীর কাছে খবর পাঠায় হেমলতা। গোপাল দরজার সামনে এসে দাঁড়ালে সে বলে, এত রাতে বেরোচ্ছ নাকি? কি করব, পেট ভরে খেয়ে দিয়ে ঘুমাবে এখন? ওর কি হলো দেখতে হবে না? তোমাকে বাইরে যেতে হবে না। ছোড়াটা যে নেশা ভাঙ করে জানি, কিন্তু বৌমার মুখ চেয়ে না বেরিয়ে উপায় নেই। তোমার বৌমাই মানা করছে। কেন? মাঝে মাঝে মহি বাড়ির বাইরে কাটিয়ে আসে রাতের বেলায়। তার মানে? আমি তো জানি না। কোথায় কাটায়? ওর এক বন্ধুর বাড়ি, দুজনের একই নেশা। হেমলতা বোধহয় জীবনে প্রথম মিথ্যে কথা বলল স্বামীর কাছে এমন স্পষ্ট করে। মনে মনে তার বড় কষ্ট হয়। সে ভাবে সত্যি বলা কত সহজ, সত্যি বলায় কি সুখ। তুমি ঠিক বলছো? হ্যাঁ, তুমি নিশ্চিন্ত হও। গোপাল নিজের ঘরে গিয়ে ঢোকে। নীরু একবার ভেবেছিল হাটে হাঁড়ি ভেঙে দেবে, তারপর সামলে নেয়। শত হলেও আজ বাড়িতে কত আনন্দ, দিনটিও কি শুভ, এর মধ্যে অশান্তির সৃষ্টি করা ঠিক নয়। সে ভাবে বশীকরণ কবচে বোধহয় কোনো গলদ ছিল, কিংবা কমলা নিশ্চয় অপবিত্র অবস্থায় ওটি ছুঁয়েছে, নইলে এমন তো হবার কথা নয়। সে নিজেও একটা নিয়ে রেখেছে কাছে। সুখেনের মায়ের রান্না রাতেও ভালো হয়েছিল, কিন্তু মহি সবকিছু মাটি করে দিয়েছে। কেউ আর স্বাদ করে খেতে পারেনি। শুধু দাই খেতে বসে বলে, মোচার ঘন্ট বড় সুন্দর করেছে তো দিদি, কি মশলা দাও এতে? সুখেনের মা হেসে বলে, মশলা সবাই একই দেয় ভাই, কিন্তু ঘি খরচা করার ক্ষমতা সবার সমান থাকে না। ঠিকই বলেছ। নীরু নীরবে খেয়ে নেয়। আজ রাতটা ঘুমিয়ে কাটিয়ে দিতে পারলেই ভোরে সূর্য উঠবে, আর সেই ভোরে এক মাসের সংযমে ক্ষীণ দেহ নিয়ে মানিক এসে ঢুকবে বাড়িতে। হেমলতার ঘরের সামনে একটা পাটি বিছিয়ে গা এলিয়ে দেয় নীরু। দাই ভেতরেই শুয়েছে। প্রদীপ সারা রাত জ্বলবে, রোজই জ্বলবে। আঁতুর ঘর রাতের বেলায় অন্ধকার রাখতে নেই। ডান পাশ ফিরে শুয়ে নীরু আকাশের একটা অংশ দেখতে পায়। একটু মেঘলা মেঘলা মনে হয় আকাশটা। গঙ্গার হাওয়া ছুটে এসে তার গায়ের কাপড়কে যতটুকু পারে ফুলিয়ে দিচ্ছে। একটু নিদ্রা এসেছিল কি আসেনি, সেই সময় বাইরে কড়া নাড়ার শব্দ। কি এলো আবার? নীরুকেই উঠতে হয়। হেমলতা জেগে আছে, নীরুকে দরজা খুলতে বলে। কমলা বাইরে আসে। কড়া নাড়ার ধরন সে চিনেছে। মানুষটাকে যদিও সে চিনতে চায়নি, সেই প্রবৃত্তিও হয়নি কখনো।
মহি নীরুকে দেখেই বলে ওঠে, সবাই ঘুমিয়ে পড়েছে? না। দাদা শুয়ে পড়েছে? এই তো শুতে গেলেন। মহি বুঝতে পারে না কি করবে। একটা দুঃসংবাদ ছিল, কিন্তু সেটা কি আজকের দিনে দাদা বৌদিকে জানানো উচিত? না জানালেও তার এত রাত করে ফেরার কৈফিয়ত কি? দাদা আমার জন্য অপেক্ষা করছিলেন? হ্যাঁ, খুঁজতে বার হচ্ছিলেন, বড় বৌদি মানা করায় শুতে গেলেন। কমলা ঠোঁট কামড়ে ধরে দাঁত দিয়ে। নীরু যেই হোক, ঝি ছাড়া তো কিছু নয়, তার সঙ্গে এতক্ষণ ফিসফিস করার কি দরকার? তাকে না হোক হেমলতার কাছে গিয়ে কথা বললেও তো পারে মহি। মহি ভাবে কমলাকে কথাটা বলা যেতে পারে, সে ছাড়া বাড়িতে আর কাউকে এত রাতে বলা বোধহয় উচিত হবে না। তবে নীরুকেও জানানো ভালো। কমলা কোথায়? ওই তো দাঁড়িয়ে। ওকেই বলি, একটা দুঃসংবাদ আছে। এতক্ষণে নীরুর ভেতর একটা আলোড়ন শুরু হয়, বুকের ভেতরে ধুকধুক করে। সে বলে, আমাকে বলুন। তুমি চলো আমার সঙ্গে, শুনতে পাবে। নীরু নির্লজ্জের মতো স্বামী স্ত্রীর কাছে গিয়ে দাঁড়ায়। কমলা ভাবে, এ আবার কি, দুজনা মিলে আবার কি পরামর্শ করে এলো। সে নীরুকে বলে, কিছু বলবে? না, শুনবো, ছোটবাবু দুঃসংবাদ এনেছেন। সে কথা আমার কাছেই শোনো। মহি বলে, না, ও থাকুক। কমলার চোখ মুহূর্তের জন্য জ্বলে ওঠে। সে বলে, তাহলে নীরুকেই বলো, আমি পরে ওর কাছ থেকে শুনে নেব। মহি বলে, আমি কি আজ নেশা করেছি বলে মনে হচ্ছে কমলা? জানি না, নেশা করিনি, আমার দেরি হলো মরার ব্যবস্থা করতে। দাহ শেষ করেই আসতাম, কিন্তু আজকের দিন বলেই আসতে হলো আগে। তুমি সত্যিই নেশা করনি? নেশা করলে এত ব্যবস্থা করতে পারতাম না। মানিক আমাদের কেউ নয়, বাড়িতে কাজ করে শুধু। নীরু চেঁচিয়ে ওঠে, কে? কমলা ও মহি উভয়েই নীরুর বিস্ফারিত চোখের দিকে চেয়ে ভাবে, ওদের ধরনই অমন, উত্তেজনার গন্ধ পেলেই আর রক্ষা নেই। কমলা বলে, কার দেহ সৎকারের ব্যবস্থা করলে? মানিকের আত্মীয় আছে নাকি? না, আত্মীয় নয়, মানিক নিজেই চড়ক থেকে পড়ে ছাতু ছাতু হয়ে গিয়েছে। কমলা চমকে উঠেই দেখে নীরু অচেতন অবস্থায় সশব্দে পড়ে যায় মেঝের ওপরে। হেমলতা ক্ষীণ কণ্ঠে বলে, কেউ পড়ে গেল নাকি?
কমলা মহির প্রতি জীবনে প্রথম আবার অনুকম্পা অনুভব করে। লোকটা আজ সত্যিই নেশা করেনি, বরং একটা বড় রকমের দায়িত্ব পালন করেছে। নিরুর পতনকে সে প্রাধান্য দেয় না, একটু পরে ওর এমনিতেই চেতনা হবে। স্বামীকে কমলা বলে, দিদিকে এ খবর না দেওয়াই ভালো, তবে বড় ঠাকুরকে বলতে হবে, উনি খুব রেগে আছেন। ওর ধারণা হয়েছে তুমি নেশা করে কোথাও পড়ে আছো। মহি কমলার ব্যবহারে একটু অবাক, ঠিক অন্য সবার বউয়ের মতো কথা বলল আজ। ভাবছে সে বুঝি ভালো হয়ে গেল। আরে বাবা, অত সহজ নয়, স্বয়ং শিবই নেশা ছাড়তে পারলেন না। পেট কেঁপে উঠলে মা দুর্গা সামলাতে পারতেন, তাই তো স্বামীকে নেশা ভাঙ করার স্বাধীনতা দিয়ে মুখ বুজে থাকেন। দাদার ঘরের দিকে এগিয়ে যায় মহি। আজ সে অনেক রাত করে বাড়ি ফিরেও মাথা উঁচু করে দাদার ঘরের দরজার সামনে দাঁড়ায়। তার চোখের সামনে মানিকের রক্তাক্ত দেহটা মাঝে মাঝে ভেসে উঠতে থাকে। নিমতলার কাছে মানিকের দলকে দেখে সে থেমে গিয়েছিল। চূড়ান্ত নেশা করেছিল মানিক আজকে। ও জিভে ও পিঠে লোহার শলাকা বিঁধিয়ে কিছু করেনি। অন্যের বাড়ি কাজ করে বলে সবাই মানা করেছিল। মহিকে দেখে মানিক প্রথমটা চিনতেই পারেনি, এত নেশা করেছিল। তারপর মহি তার দাদার পুত্র সংবাদ হবার সংবাদ দিলে হেসে উঠেছিল। বলেছিল, এটাই সংসারের নিয়ম, আসে আর যায়, যায় আর আসে, ভগবানের কি লীলা খেলা। এরপর মানিক পিঠে কাপড় বেঁধে চড়কে ঘুরতে ওঠে। মহি সেখানে দাঁড়িয়ে পড়ে। অতি কষ্টে সে গাঁজার কলকেতে টান দেবার প্রলোভন ঠেকিয়ে রাখে, কারণ জানে বাড়িতে আজ ফিরতেই হবে, নইলে জীবনে আর কখনো ও বাড়িতে ঢুকতে পারবে না। আর আজকে বাড়িতে ফিরে চোরের মতো নিজের ঘরে গিয়ে আত্মগোপন করার সুযোগ নেই, দাদার সম্মুখীন হতেই হবে আজ। খুব জোরে ঘুরছিল মানিক, ওকে প্রায় দেখাই যাচ্ছিল না। হঠাৎ হায় হায় শব্দ। মহি দেখে মানিক যেন উড়তে উড়তে চলেছে চড়ক ছেড়ে। তারপর দূরে গঙ্গার ধারে, যেখানে আশাওড়ার গাছের কাছে একটা নতুন ঘাট তৈরি হচ্ছিল চুনসুরকি দিয়ে, সেই শক্ত জায়গায় ঠাস করে গিয়ে পড়ল। সবাই ছুটে গেল সেই দিকে। মানিকের দেহটা কয়েকবার অদ্ভুতভাবে মোচড় দিল, তারপর থরথর করে একটু কেঁপেই থেমে গেল। মহি দেখল মানিকের দেহটা ধীরে ধীরে রক্তাক্ত হয়ে উঠল। শেষে তার দেহ থেকে রক্তের স্রোত নতুন তৈরি ঘাটের সিঁড়ি বেয়ে গঙ্গার জলের সঙ্গে মেশার জন্য চলতে লাগলো।
বেচারা নিশ্চয়ই পুণ্যবান ছিল। ধর্মের জন্য প্রাণ দেওয়া তো আর অপঘাত নয়। তাই গঙ্গার জলে গিয়ে ওর রক্ত মিশতে চাইল। ওর নিশ্চয়ই অক্ষয় স্বর্গবাস হবে। ভালোই হবে, শিব ঠাকুরের সঙ্গে গাঁজা খেয়ে খেয়ে ঘুরতে পারবে। কলকাতা শহরের আবহাওয়া হঠাৎ সাহেবদের প্রতি ঘৃণায় বিষিয়ে উঠল। সেই সঙ্গে প্রচণ্ড শোকে শহরবাসীর মন অভিভূত হল। দুঃখ গোপাল মুখুজ্জে বা রামরতন চক্রবর্তীদেরও হয়েছিল, কিন্তু রাস্তাঘাটে কিছুদিন ধরে সবার কাছে কটূক্তি শুনে হজম করতে হলো তাদের, কারণ তারা হলো সাহেবদের কাছেই মানুষ।